Our hearts beat.
আমি তো ইনকাম ট্যাক্সের লোক রে না ধরা
চলে আসছি ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ। আজকে একটা জমজমাট প্র্যাকটিস সেশন হবে, কেননা আমাদের মাঝে আছে সাগর ভাই, আবির ভাই, কক্সবাজার, আর হচ্ছে নাটক কল্যাণের শান্ত ভাই, ছোট ভাই, এদিকে আশরাফুল, এদিকে আলামিন, welcome back. হ্যাঁ না রাখো, এদিকে জায়ান আছে, আজকে ফাহিম আছে, একদম জমকালো প্র্যাকটিস হবে। রিসান, ও সাজ্জাদ ভাই আছে দ্বিতীয় দিনের মতো, হ্যাঁ welcome back.
ধন্যবাদ ভাই।
শাহরিয়ার ভাই আছে। আজকে জমকালো প্র্যাকটিস হবে, যদিও আজকে যদি কোনো রানিং সেশন হয়, হ্যাঁ হ্যাঁ কিনলো কিনলো, আজকে যদি রানিং সেশন হয় আমি আজকে প্র্যাকটিসটাকে স্কিপ করব, ঠিক আছে? আজকে যদি আমার মন মতো কোনো কিছু হয়, মানে রানিং স্ট্রেংথ এই দুটো কাজ ছাড়া যে কোনো কিছু হবে তাহলে আমি করব। রানিং স্ট্রেংথের ওয়ার্কআউট ছাড়া যে কোনো কিছু হবে আমি তাই করব। রনি ভাই ঠিক আছে?
ঠিক আছে।
Good morning guys, welcome back to another new daily vlog. আজকের ডেইলি ব্লগ হচ্ছে ব্যস্ততম সময়সূচিতে ভরা gym session, academic practice session, তারপরে আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আজকে যদি সুযোগ হয় আমি আমার এই এলোমেলো এই বড় চুলগুলোকে কাটিয়ে ফেলতে পারি। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ইন্টারেস্টিং আজকের ব্লগে। I hope আপনারা এনজয় করবেন আজকের ব্লগটি, আর দেখতে থাকুন আমার ব্লগ। আর আপনি যদি আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন হয়ে থাকেন অথবা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ডেইলি ব্লগ। Let's go. আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই, আজকের সকালটা কিন্তু অন্যরকম, মানে আজকে হাস্যোজ্জ্বল দিন না, ইভেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন প্রচুর পরিমাণে বাতাস, এদিক দিয়ে মেঘ করে আছে আকাশ, তো বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে, আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আজকের দিনটা দারুণ, মানে একদম মৃদু বাতাস, সুন্দর, জাস্ট বিউটিফুল মর্নিং।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কত সুন্দর সকাল আজকে। যদিও আল্লাহর প্রত্যেকটা দিনই সুন্দর, তারপরও গাড়ির জন্য ওয়েট করতেছি। আর আজকে হচ্ছে লালের সিরিয়াল, জানি না আমি কখন গাড়ি পাবো। আসলে একটা গাড়ি কিনে ফেলা উচিত এই ভোগান্তি থেকে রেহাই পেতে। ফাইনালি এখন আমি আছি টাউন হল মোড়ে। খালাকে খাবারের বাটি দিয়ে এখন আমি টাউন হল মোড় থেকে যাব হচ্ছে জেলা স্কুল মোড় পর্যন্ত। জেলা স্কুল মোড়ে আমার জিমটা অবস্থিত। তো জিম করে আবার ফিরে আসবো cricket academy of Mymensingh. Finally চলে আসলাম জিমে। যদিও এখন আমি জিমে আছি, আজকে আমার জিম সেশনে ওয়ার্কআউট হচ্ছে স্ট্রেংথ ওয়ান লোয়ার বডি। তো আজকের এই ওয়ার্কআউটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ওয়ার্কআউটের আগে অবশ্যই আপনি স্ট্রেচিং করে নেবেন, মানে ওয়ার্ম আপ যেটাকে বলে। আর ওয়ার্কআউটের শেষে অবশ্যই অবশ্যই cool down must be needed. আর যদিও এটা সুপার সেট না, সুপার সেট না হওয়ার কারণে প্রত্যেকটা ওয়ার্কআউট শেষে আপনি টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড রেস্ট নিতে পারবেন। তো চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ওয়ার্কআউট। ফাইনালি আজকে আমার জিম সেশন ডান। আজকের যে জিম সেশনটা ছিল এটা আসলেই সকল ক্রিকেটারদের জন্য অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে লোয়ার স্ট্যান্স ওয়ান, মানে লোয়ার বডির যে কাজটা। আর আমার পুরো শরীর সুন্নেসে ভরা। সুন্নেস হচ্ছে এক প্রকার পেইন, যেটা অনেকদিন পর ওই মাসলের কাজ করলে ওই মাসলটাতে পেইন হয়, কিন্তু আমার পুরো শরীরে পেইন, কারণ লম্বা সময় পর জিম করতেছি, যার কারণে সুন্নেসটা আমাকে একদম চেপে ধরেছে। তারপর রানিং সেশন করছি, মানে পা থেকে শুরু করে সরি মাথা থেকে শুরু করে একদম পা পর্যন্ত সুন্নেসে ভরা। তারপরে এই অ্যাক্টিভিটিগুলো করতে হবে। এটা দুই তিন দিন থাকবে, তারপরে হয়তো আবার পুনরায় বডি আগের মতো ফ্লেক্সিবল হয়ে যাবে, যা ক্রিকেটারদের জন্য আসলে রিয়েলি রিয়েলি ইম্পর্টেন্ট থিংস। আর হ্যাঁ, যারা এখনো জিম শুরু করো নাই ভাই, দ্রুত জিম শুরু করো, এনজয় করো, let's go. দিনের একটা সেশন ডান, মানে জিম সেশন ডান। এখন আমি যাচ্ছি ক্রিকেট একাডেমি অফ Mymensingh। এটা হচ্ছে আমার দ্বিতীয় সেশন। স্কিল ট্রেনিং হবে, নাও হতে পারে, হয়তো বা ফিটনেস সেশনই হবে। যদি ফিটনেস সেশন হয়, মানে রানিং অথবা স্ট্রেংথের কাজ হয়, তাহলে হয়তো বা আমি স্কিপ করে যাব এই প্র্যাকটিস সেশনটাকে। কেননা জিমে আমি লোয়ার বডির হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করেছি, যেটা আবার ডাবল হয়ে যাবে। আসলে ডাবল ওয়ার্কআউট করা আমার শরীরের জন্য অনেক লোড হয়ে যাবে, যে পরিমাণে আমি খাবার পাচ্ছি না। প্রথমত একাডেমিতে যাওয়ার আগে আমি নাস্তা করে নিব, ডিম এবং পরোটা। আমার মনে হয় স্যার মনে হয় স্যার আমাকে অলরেডি কল করতেছে যে একাডেমিতে আমি কখন যাবো এটা জানার জন্য। তো যাই হোক, নাস্তা করে আমি ছুটে চলে যাব ক্রিকেট একাডেমি অফ Mymensingh। দেখতে থাকুন আমার ডেইলি ব্লগ। আপনারা হয়তো আমার ব্লগে প্রতিনিয়ত দেখছেন যে আমি এই রেস্টুরেন্টটাতেই নাস্তা করতেছি। আসলে জিম সেশন অথবা ক্রিকেট সেশনের আগে এই নাস্তাটা আমার জন্য মোটেও হেলদি না, কিন্তু তারপরও করতে হচ্ছে, কারণ আমি বাধ্য। আমি এখনো প্রিপেয়ার্ড না, মানে ভালো নাস্তা তৈরি করা আমার বাসায়।
Thank you brother, please take this, চল্লিশ টাকা।
Thank you.
Okay, bye bye. চলে আসলাম সার্কিট হাউস মাঠে,
আমি তো ইনকাম ট্যাক্সের লোক রে না ধরা জানা দরকার।
চলে আসছি ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ। আজকে একটা জমজমাট প্র্যাকটিস সেশন হবে, কেননা আমাদের মাঝে আছে সাগর ভাই, আবির ভাই কক্সবাজার, আর হচ্ছে নাটক কল্যাণের শান্ত ভাই, ছোট ভাই, এদিকে আশরাফুল, এদিকে আলামিন, welcome back. হ্যাঁ না রাখো, এদিকে জায়ান আছে, আজকে ফাহিম আছে, একদম জমকালো প্র্যাকটিস হবে। রিসান, ও সাজ্জাদ ভাই আছে দ্বিতীয় দিনের মতো, হ্যাঁ welcome back.
ধন্যবাদ ভাই।
শাহরিয়ার ভাই আছে। আজকে জমকালো প্র্যাকটিস হবে, যদিও আজকে যদি কোনো রানিং সেশন হয়, হ্যাঁ হ্যাঁ কিনলো কিনলো, আজকে যদি রানিং সেশন হয় আমি আজকে প্র্যাকটিসটাকে স্কিপ করব, ঠিক আছে? আজকে যদি আমার মন মতো কোনো কিছু হয়, মানে রানিং স্ট্রেংথ এই দুটো কাজ ছাড়া যে কোনো কিছু হবে তাহলে আমি করব। রানিং স্ট্রেংথের ওয়ার্কআউট ছাড়া যে কোনো কিছু হবে আমি তাই করব। রনি ভাই ঠিক আছে?
ঠিক আছে।
আম জনতা ক্রিকেট একাডেমি অফ Mymensingh নষ্ট করে, এই পলিথিন ফালায়, চিপস ফালায়, টিস্যু ফালায়, আর এগুলো পরিষ্কার করতে হয়। এই যে আমাদের মতো বড় ভাইরা মিলে এগুলো পরিষ্কার করে, এইটার মতো দুঃখ আর কোথাও নেই। ভাই কি বলেন? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আবির, কিন্তু এইগুলা কারা করে? এগুলা এই যে এগুলা আবির, হ্যাঁ আমরা এর তীব্র প্রতিনিন্দা জানাই। এই রনি ভাই, রনি ভাই আমরা এর তীব্র প্রতিনিন্দা জানাই। এগুলা কি? এগুলা কেন মাঠে থাকে? এগুলো বলো বলো।
এগুলো বাতাসে উড়ি উড়ি আইয়ে এড়ে।
ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ কঠোর ফিটনেস সেশন চলছে। এইদিকে আমি একটা রাউন্ড দিছি, তারপরে টায়ার্ড হয়ে গেছি। ইতিমধ্যে ইতিমধ্যে এই যে আতিক ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সে টায়ার্ড হয়ে গেছে। যাই হোক সবাই টায়ার্ড। এদিকে চলছে সাদিকুল ভাইয়ের, সাজ্জাদ ভাই যাচ্ছে,
ঠিক আছে চলো।
সবার চেহারা হাসি খুশি।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
ঠিক আছে, দেখা হবে।
সাগর ভাই, এই সেশনটা করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে ভাই? এটা তো পরিশ্রম, মানে কষ্টের কাজ।
এটা নতুন নতুন করতেছি তো এই জন্য খুব ভালো লাগছে।
এই যে আপনি ক্রিকেটারদের প্র্যাকটিস দেখতেছেন, কেমন লাগতেছে? এটা কি অনেক পরিশ্রমী না?
হ্যাঁ, পরিশ্রম।
হেয়ার ড্যান্সের নবাব মাত্র আসতেছে। তাকে আমি গতকালকে বলে রেখেছি যে আমি চুল কাটবো, আমার বড় চুলগুলোকে আমি কেটে ফেলবো। আর এই হেয়ার ড্যান্সের এই নবাব, এই যে হেয়ার ড্যান্সের এই নবাব আজকে আসছে, আজকে হেয়ার ড্যান্সের এই নবাব এই সাড়ে এগারোটা বাজে আসছে।
রে বড়া বরসাস, এ বড় সাবন, এ বরসাস।
আর আপনি প্রতিনিয়ত যখন জিজ্ঞেস করি ভাই কখন আসেন, কখন আসবেন, বলেন সাড়ে দশটা। এটা আপনার সাড়ে দশটা? এই মেয়ে এদিকে তাকায় কথা বলেন।
এটা আপনার সাড়ে দশটা। ভাই ক্লায়েন্ট তারে ফোন দেয়, ভাই আপনি কোথায়? সাড়ে দশটা বাজে,
গাড়ি আছে আপনার তো না?
এদিকে তাকান।
গাড়ি হয়ে গেছে, টাকা হয়ে গেছে তো
হ্যাঁ টাকা হয়ে গেছে না, মানে এই যে জুলাই।
ঢুকাই দিবা।
ফাইনালি বিপ্লব দা, আল আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, এটা বাবু ভাই যে একটা কিনে দিব বাবু
এটা কি ক্যামেরা?
আমরা চলে আসলাম। ফাইনালি আমি আমার বড় চুলকে ছোট করে নিচ্ছি, আর আমার হেয়ার স্পেশালিস্ট বিপ্লব ভাই।
এই যে
আচ্ছা চুল আর বড় রাখা সম্ভব হলো না বিপ্লব ভাই, চুলে মানে এমন স্টাইলিশ একটা কাটিং দিয়ে দিবেন এখন, চুল ছোট থাকবে মানে স্টাইলিশ থাকবে। ভাই কি বলেন বাবু ভাই?
কি ভাই? হ্যাঁ অবশ্যই চুল বড় করে কেউ, আমি আমার জীবনে চুল বড় করি নাই কোনো সময়।
ঠিক আছে, চুল ছোট থাকবে স্টাইলিশ থাকবে, ঠিক আছে বাবু ভাই।
আমার জীবনে আমি কোনদিন চুল বড় করি নাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমি ফাইনালি আজকে চুলটা কেটে ফেলতেছি, বা আমার বিপ্লব দা আমাকে চুলটা সুন্দরভাবে কেটে দেবে। I hope কেমন হয় চুল কাটা সেটাও আবার ভিডিওতে দেখাবো। যদি চুল কাটা ভালো না হয় তাহলে এই যে সবকিছু তার হাতে, খারাপ লাগা ভালো লাগা সবকিছু তার হাতে। বিপ্লব ভাই, এ হচ্ছে চুল কাটার আগের অবস্থা, আপনাদের আপনাদেরকে একটু পরে দেখাবো চুল কাটার পরবর্তী অবস্থা।
আর কি চুল কাটবা তুমি? চুল কাটবা তুমি?
হবে হবে, সাহায্য করেন। চুল কাটা কিন্তু শেষ না, অর্ধেক হয়েছে মাত্র। How I am looking, I am looking smart. Thank you Biplab ভাই। এই যে এটা হচ্ছে আর্ট, এটা হচ্ছে আর্টিস্ট, ঠিক আছে। বিপ্লব ভাই বরাবরই খুব সুন্দর চুল কাটে। আচ্ছা বিপ্লব ভাই, আপনার চুল কোথায় কাটেন, নাকি আপনি নিজে একাই কাটেন? বিপ্লব ভাই আপনার চুলটা কোথায় কাটেন বলেন না?
Rail line station.
ও রেল লাইন স্টেশন। আমিও জীবনে একবার রেল লাইনে চুল কাটবো, স্টেশনে চুল কাটবো। বিপ্লব ভাই আপনি যেদিন যাবেন আমাকে নিয়ে যান আবার দুজনে।
ঠিক আছে, জল সহিত কাটতে হবে।
আচ্ছা যেখানে কে ওই যে ফিরি আছে না, ফিরি না পিরি, ওই পিরির মধ্যে বৈশা কাটানো দরকার হলে আমি আর আপনি দুইজনে মিল্লা চুল কাটবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বিপ্লব ভাই এটা কি আমার ফাইনাল লুক? এটা কিন্তু আমার ফাইনাল লুক না। Let's see. এই হচ্ছে এই হচ্ছে আমার হেয়ার কাটিং এর ফাইনাল লুক। বিপ্লব দা ধন্যবাদ চুল ছোট করে একদম কাটসাট করে দেওয়ার জন্য। ও আমাকে তো দারুণ লাগছে, thank you বিপ্লব দা। আমার এমনি গার্লফ্রেন্ড নাই, আমার গার্লফ্রেন্ড আর হবেও না এই যে যেভাবে চুল কেটে দিচ্ছেন।
বিয়ে তাই না দেন একটা দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা।
ঠিক আছে,
এসব এনে দাও, আইবো না দিশু আসবে, তোমাকে তোমার চেহারা দেখলে আসবে।
তারাও আসবে না, না না তারাও আইব না, না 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 তারাও আসবে না। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক।
না দিশু
আলহামদুলিল্লাহ, বড় চুল থেকে আমি এখন ছোট চুলে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার কাছে ভালো লাগতেছে। যে কেটে দিয়েছে আমার বিপ্লব দা, বিপ্লব দাকে বরাবরই ধন্যবাদ। বিপ্লব দা ধন্যবাদ।
ঠিক আছে, কেটে দিলাম, কেটে দাও, আর লাগবে না, বহুত হয়ে গেছে।
ভালো লাগবে না? এই স্ট্রিম করে দেবেন না তারই।
মেরে দেন জিরো।
আহ বিপ্লব দা আমাকে এই ফেসিয়ালটা, অ্যাকচুয়ালি ফেসিয়াল না, এটা স্ক্রাবিং বলে, তো স্ক্রাবিংটা করে দিচ্ছে। এটা এখানে আপনার চুল কাটলেই এই স্ক্রাবিংটা ফ্রি, ঠিক আছে? এটার ঠিকানাটা বলে দিচ্ছি, হেয়ার ড্যান্স। হেয়ার ড্যান্স হচ্ছে টাউন হল মোড় থেকে একটু সামনে এগিয়ে আসবেন, আবুল মনসুর সড়ক হয়ে তো পেয়ে যাবেন হেয়ার ড্যান্স। আর এখানে আর একজনই স্পেশালিস্ট, সেটা হচ্ছে বিপ্লব দা। এখানে আপনি চুল কাটবেন, সাথে সাথে ফ্রি আপনার ফেসিয়াল, ফেসিয়াল এই স্ক্রাবিংটা ফ্রি পেয়ে যাবেন, যদিও আমাকে ফ্রি দিছে।
আচ্ছা টাকাটা বলতো না, টাকাটা কত সবকিছু মিলে
কি টাকাটা? ও, আপনি চুল কাটা এখানে খুবই কম, চুল কাটা এখানে খুবই কম। কেন বলতেছি, অন্যান্য জায়গায় হয়তো বা দুশো আড়াইশো তিনশো টাকা, এখানে চুল কাটা আপনার একশো টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে?
টাকা দুশো টাকা।
আপনারা আসবেন, এখানে চুল কাটবেন। Finally complete hair cut, how I am looking must be comment. Okay, thank you Biplab the, again thank you Biplab দা সুন্দর করে চুল কাটার জন্য। যদিও এখন আমাকে একদম দারুণ লাগছে বিপ্লব দা। এখন বাজে ঠিক দেড়টা, এখন পর্যন্ত আমি বাসায় যেতে পারি নাই, প্রচন্ড ক্ষুধাও লাগছে। এখন আমি যাচ্ছি খালার কাছে, খালার এখান থেকে খাবার নিয়ে চলে যাব আমার বাসায়। আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে আমি বিপ্লব দার কাছে চুল কাটিয়েছি। By the way, it's time to lunch time. এখন বাজে তিনটা দশ, এখন আমি লাঞ্চ করতেছি। অ্যাকচুয়ালি আমি অনেক দেরি করে ফেলেছি, এতটা দেরি করে আমি লাঞ্চ করি না। তো যাই হোক, এখন যদিও লাঞ্চ করতেছি, আজকে লাঞ্চে কি রান্না করেছে আমার জন্য আমার খালা। এই হচ্ছে ভাত, আজকে হচ্ছে চিকেন আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, আর এদিকে রেডি আছে। তো যাই হোক, খাওয়ার সময় আমি একটু নাটক অথবা গোপাল ভাঁড়, একটু কার্টুন এইগুলো দেখার চেষ্টা করি, ভালো লাগে, দেখতে দেখতে খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনারা লাঞ্চ করেছেন তো? লাঞ্চ না করলে কিন্তু দ্রুত লাঞ্চ করেন, এত দেরি করে লাঞ্চ করবেন না। গুড ইভিনিং গাইস, কি অবস্থা সবার? আমার চুল কিন্তু নাই, মানে চুল আজকে কাটিয়ে ফেলেছি। যাই হোক, কেমন লাগছে আমাকে আসলে জানি না, আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আমাকে কেমন লাগছে ছোট চুলে। আগে তো বড় চুল ছিল। তো যাই হোক, এখন আমি আম খাবো। আম কিন্তু আমার খুবই প্রিয়, ঠিক আছে? হিমসাগর আমটা আমার খুবই প্রিয়, হিমসাগরই খাবো এখন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমটা আসলে কেমন হয়েছে বা কেমন কালার। দারুণ মিষ্টি। গতকালকে কিনে এনেছি মাত্র ষাট টাকা, না সরি পঁয়ষট্টি টাকা কেজি। এটা হচ্ছে এস কে আসিফের কাছ থেকে নিয়ে আসছি, ওরা রাজশাহী থেকে আম নিয়ে এখানে বিক্রি করছে। এই হচ্ছে হিমসাগর আম, আমার কাছে খুবই ভালো লাগছে। নর্মালি নর্মালি আমি কিন্তু আম খুবই পছন্দ করি।
হুম, দারুণ, মানে অসাধারণ, মানে এত মিষ্টি। তো যাই হোক, আজকে সকালটা শুরু হয়েছিল আমার জিম সেশন দিয়ে। জিমে একটা ভালো সেশন করেছি, স্ট্রেংথ ওয়ানের লোয়ার বডির ছিল। তো লোয়ার বডি ওয়ার্কআউটটা ভালোভাবে করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে করে। যদিও অনেকদিন পর একটু এন্ডুরেন্স স্ট্রেংথটা কমে আসছে, কিন্তু এটা আমার মনে হয় কয়েকদিন টানা কাজ করলে এটা আবার ঠিক হয়ে যাবে। জিম সেশন শেষ করে চলে গিয়েছিলাম ক্রিকেট একাডেমি অফ Mymensingh। তো Mymensingh যাওয়ার পরে আরিফুর রহমান রবিন স্যারকে ফোন দিলাম, সে বলল সে নাকি চলে আসতেছে। তো সে কিছুক্ষণ পরই চলে আসে। আসার পরে সে আমাদেরকে একটা দারুণ ফিটনেস সেশন করায়। তার পাশে চারটা কোণ আর মাঝখানে একটা মার্কার, আমি মাঝখানে দাঁড়াবো আর রবিন স্যার সাইডে দাঁড়িয়ে আছে। রবিন স্যার কল করবে যে লেফট সাইড ব্যাক অথবা right side back, left side front আর লেফট সাইড ব্যাক, এরকমভাবে এলোপাতাড়িভাবে কল করবে। আর আমরা মানে কুইক ডিসিশন নিব যে কোন ডিসিশন নিব যে কোন পাশে বলছে, সাউন্ডটা শুনে আমরা ব্যাক ফ্রন্ট কাজটা করব। তো যদিও আমি জিমে আজকে লোয়ার বডির কাজ করেছি, লোয়ার বডি আমার টায়ার্ড ছিল, তারপর আমি দেড় মিনিট এই কাজটা ছিল। তো দেড় মিনিটের আমি তো দেড় মিনিটের এই সেশনটা ছিল, একটাই সেশন ছিল আরিফুর রহমান রবিন স্যারের সাথে। দেড় মিনিট আমি দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ভালোভাবে। কিন্তু কাজ শেষ হওয়ার পরে এমনভাবে আমার লোয়ার পার্টটা এমনভাবে মানে টাইট হলো, মনে হলো টাইট, একদম ক্র্যাম করার মতো একটা অবস্থা। তো যাই হোক, পরবর্তীতে আমি আর কোনো কিছু দেইনি। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আজকে যদি ফিটনেস সেশন বা লোয়ার বডির কোনো কাজ হয় বা রানিং সেশন হয়, আমি কিন্তু আসলে রানিংটা করবো না। কিন্তু তারপরেও আমি দুইটা সেশন করেছি, বলতে ভুলে গেছি। প্রথমে পনেরো মিনিটের একটা রানিং সেশন, তারপরে হচ্ছে এই আপনার ফ্রন্ট ব্যাক ফ্রন্ট ব্যাক মানে কুইক ডিসিশন মেকিং এর যে ফিটনেসটা। তারপরে আমি চলে আসি হেয়ার কাট করতে। তো বিপ্লব দাকে ফোন দিলাম, বিপ্লব দা তখনও দোকান খুলছিল না। তা বিপ্লব দা আসার পরে দোকান খুললো, তারপরে হেয়ার কাট করলাম, ওখানেও দারুণ কিছু মুভমেন্টস তৈরি হয়েছে, আপনারা নিশ্চয়ই ব্লগে দেখেছেন। তারপরে হেয়ার কাট করে এই তো এই অবস্থা আমার ফাইনাল লুক। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনারা আমার ব্লগগুলো এনজয় করছেন, আজকের ব্লগটাও এনজয় করবেন। আর আমার ব্লগগুলো আসলে কেমন হচ্ছে, আপনারা কতটুকু এনজয় করতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের ব্লগ চান আমার কাছ থেকে, কি ধরনের কি নিয়ে ব্লগ চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের অনুযায়ী ব্লগ তৈরি করার চেষ্টা করব। তো আজকে ব্লগটাকে আর বড় করছি না, এই ব্লগটা আমি আজকে এডিট করব, that's why এই ব্লগটাকে আমি আর বড় করছি না এবং এটাকে ফাইল ট্রান্সফার করে আমি এডিট শুরু করে দিব। তো আজকের ব্লগটা এখানেই শেষ, ইনশাআল্লাহ কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ও হ্যালো গাইস, ভুলে গিয়েছিলাম, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অথবা আপনি যদি আমার এই ব্লগে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ।